আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আমি ফারহানা ইয়াসমিন রুমি নিয়ে এসেছি একটি অর্গানাইজেশন ভিডিও নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি আজকে আমার একটি ওয়াটার বোতল রাখার একটা টেবিল অর্গানাইজ করেছি এবং ফ্রিজটা অর্গানাইজ করেছি। কিভাবে ক্লিন করেছি, কিভাবে এটাকে অর্গানাইজ করেছি সেটাই। আর থাকছে লাস্টে একটু ইফতারের আয়োজন, সেটা দেখিয়ে আমার আজকের ব্লগটি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি আজকে দেখাবো আমার যে ওয়াটার বোতল রাখার একটা টুল বানিয়েছি। এটা একটা টেবিল ছোট, তো এটা আমি কিভাবে অর্গানাইজ করেছি সেটাই। তো এটা হলো ছোট একটা টেবিল, আমি বাড়ি থেকে বানিয়ে আনিয়েছি। তো এটাকে কালার করেছি হলুদ কালার, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার। তো সেটার উপরে আমার হাতে বানানো এই রানারটা বসিয়ে দিয়েছি। তার উপরে আমি একটা ছোট প্লেট স্ট্যান্ড দিয়েছি, দিয়ে এটাকে আমি যে আমার পানির যে জারটা সেটা দিব। আমি চেয়েছি যে আমাদের যে পানি খাওয়ার জিনিসপত্রগুলো সেগুলো যেন এক জায়গায় থাকে, তাহলে সবাই নিয়ে খেতে বা রাখতে সুবিধা হবে, সেই কারণে এই টুলটা বানিয়েছি। তো আমি এখানে এই জারটা বসিয়েছি, আর পানির যে গ্লাস স্ট্যান্ডগুলো সেগুলো, পানির বোতল, এইটাতে আমি অর্গানাইজ করে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব পানির বোতলগুলো। এই পানির বোতলগুলো সসের বোতল। তো আসলে সসের বোতলগুলো ফেলে না দিয়ে আমরা এরকম রিসাইকেল করে পানি রেখে ইউজ করতে পারি। দেখতেও ভালো লাগে আর স্বাস্থ্যের জন্য কাচের বোতলের পানি খাওয়া ভালো। প্লাস্টিক যত অ্যাভয়েড করা যায় ততই ভালো। চেষ্টা করব আমরা প্লাস্টিকটাকে অ্যাভয়েড করার। তো যাই হোক, আমার মোটামুটি আমার পানি স্ট্যান্ডটা রেডি। তো আশা করি আপনাদের ভালো লেগেছে আমার এই স্ট্যান্ডটা <laughs> অর্গানাইজেশন করাটা। তো এটা হলো আমার রান্নাঘর এবং ডাইনিং টেবিলের কাছাকাছি, তো আমি যেন এনে রাখতে পারি সেই কারণে আসলে এইভাবে করেছি। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার এই ছোট্ট অর্গানাইজেশনটা। এখন আমি চলে যাব ফ্রিজ পরিষ্কার করাতে। এটা হলো আমার ডাবল ডোর ফ্রিজ, এটা এলজি কোম্পানির। অনেক আপুরা আসলে রিকোয়েস্ট করতেছেন গত কয়েকদিন থেকে ফ্রিজ পরিষ্কার করানোটা দেখানোর জন্য। তো আসলে করব করব করা হচ্ছে না, তো আজকে করলাম। তো আমাকে ফ্রিজ পরিষ্কার করাতে আমার পার্টনার হেল্প করেছে, সেটাও দেখাবো ইনশাল্লাহ। এই যে একদম হযবরল হয়ে আছে, কারণ কয়েকদিন থেকে ছেলেরা জিনিসপত্র নিচ্ছে ঢুকাচ্ছে এরকম। পুরুষ মানুষেরা করলে আসলে যা হয় আর কি, আমাদের নিজেদের হাতের কাজ হলে নিজেদের মতো করে রাখা হয়, ঢুকানো হয়, এই আর কি। তো এই যে এটা হলো ডিপ ফ্রিজ, ডানেরটা হলো নর্মাল, তো বামেরটা হলো ডিপ পুরোটাই। আর এই ডিপটাতে আমি সবগুলো মানে খাবারের জিনিস রাখি। আর যেহেতু আমার ছোটো ডিপ ফ্রিজ আছে আলাদা, সেটাতে আমি সব মাছ মাংসগুলো রাখি। এখন আমি সবগুলো প্রথমে বের করে নিব, যা যা আছে সব বের করে তারপরে মোছা শুরু করব। তো আমি প্রথমে ডান দিকের যে নর্মাল ফ্রিজ সেটাকেই আগে শেষ করব, তারপর বামে যে ডিপ ফ্রিজটা সেটা ধরবো। তো আস্তে আস্তে সব কিছু বের করে নিচ্ছি। আর আমি আসলে নাক মুখ কান সব বন্ধ করে শুরু করছি, তো সেই ক্ষেত্রে আসলে মাস্কটা আমার পরতে ভালো লাগে না, আমার অসহ্য লাগে। তো স্কার্ফ পরে তো আমি অভ্যস্ত, সেই কারণে আমি স্কার্ফ পরে নিয়েছি যাতে আমার নাকে মুখে এই ঠান্ডা ভাব যেন না ঢুকে, ঠান্ডা বাতাস না ঢুকে। তো অবশ্যই এখন যেহেতু পরিস্থিতি ভালো না, আবহাওয়াটাও তো ঠান্ডা লাগলে আমাদের ক্ষতি হবে, সেই হিসাবে সবাই চেষ্টা করব যখনই ফ্রিজ বা ঠান্ডা জাতীয় কিছু করব এরকম নাক মুখ ভেদেই করলে স্বাস্থ্যের জন্য ভালো, যেন নাকে মুখে বা ঠান্ডা বাতাস না ঢুকতে পারে। তো এই যে বেশি একটা ময়লা না, জাস্ট একটুখানি ময়লা আছে, সেগুলো আমি ক্লিন করে যে জিনিসপত্রগুলো আছে সেগুলো সাজিয়ে রেখে দিব। তো এখানে আসলে ফ্রিজ পরিষ্কার করলে একটা সুবিধা, যেটাতে কম জিনিস সেটা বের করে রাখা যায়, আর কোনটাতে কী আছে না আছে অনেক সময় দেরি হয়ে যায়, মনেও থাকে না। তো সেই হিসেবে সেগুলো একটু ইয়ে করবো আর কি, খালি করব। তো আমি প্রথমে আমার হোমমেড যে স্প্রেটা সেটা দিয়ে দিচ্ছি, যেন এগুলো নরম হয়ে উঠার একটা সুবিধা হয়। হোমমেড স্প্রেটাতে আমি দিয়েছি ভিনেগার, সোডা, একটুখানি ডিশওয়াশার, এটা দিয়ে আর পানি, পুরো বোতল পুড়িয়ে পানি দিয়ে তারপরে পরিমাণ মতো একটু একটু দিয়ে আমি সব কিছু একটা ব্যালেন্স, যেমন 2-3 টেবিল চামচ ভিনেগার, আধা চামচের মতো সোডা আর আধা চামচের মতো সাবান মানে ডিশওয়াশার দিয়ে আমি হোমমেড ক্লিনারটা বানিয়ে নিয়েছি। তো এখন আমি প্রথমে স্প্রেটা করার পরে একটা নেট নিয়েছি, নেটের সাহায্যে সবগুলো তাককে আমি ডলে একটু ইয়ে করে নিয়েছি। এখন আমি একটা ছোটো রুমালের সাহায্যে সব কিছু মুছে নিচ্ছি। তো আমি ডয়ারগুলো একটু পরে বের করব, আগে যে বয়ম সহ যে জিনিসগুলো বের করেছি সেগুলো আগে রাখবো, রেখে তারপর ডয়ারের যে সবজিগুলো সেগুলো বের করব। তো এই যে মোটামুটি ক্লিন করা শেষ, আমি এখন জিনিসপত্রগুলো রেখে দিব।
এখন ডিপ ফ্রিজের সব কিছু বের করছি, আর ওই দিক দিয়ে আমার হাজব্যান্ড টেবিলে যে জিনিসগুলো রেখেছি সেগুলো বললাম যে ওনাকে একটু মুছে দিতে, যে বয়ম সহ যে বক্স টক্স আছে সেগুলো একটু মুছে দিলে আমার জন্য সুবিধা হবে। তো উনি এসে এখন এটা মুছে দিচ্ছে। তো আসলে হ্যাঁ, মাঝে মধ্যে হেল্প করলে ওনাদেরও তো সোয়াব হয় আর আমাদেরও অনেক শান্তি মিলে, কারণ একটুখানি কাজের হেল্প পেলে অনেক মানে ভালো লাগে। তো এখন আমি ডয়ারগুলো খুলে নিয়েছি আর বামের যে ডিপ ফ্রিজ সেটাও করে নিয়েছি। আসলে পুরোটাই দেখাতে গেলে অনেক লং ভিডিও হয়ে যাবে, সেই কারণে।
আসলে যে পরিস্থিতি এসেছে চিন্তা করলে আমাদের এক মিনিটেরও গ্যারান্টি নেই। তারপরে তো আশা করেই বুকে বাসা বাঁধে। তো আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হায়াতে তাইয়্যিবা দান করবেন। তো সেই হিসাবে এই কাজগুলো করে এগিয়ে নেওয়া।
তো কাজগুলো করে রাখলে যেন আমরা রমজান মাসটা ইবাদত করতে পারি আর এই কাজগুলোর টেনশন থাকে না। তো এখন ডয়ারটা বের করে দিয়েছি, উনি সুন্দর করে আমাকে বেছে দিয়েছে। আসলে জীবনে কখনো এসব কাজ করেনি, উনি হলেন ব্যবসায়ী মানুষ।
ফজরের পর থেকে রাত 12টা 1টা পর্যন্ত ওনাদেরকে দেখা যেত না, সেই মানুষগুলি আজ ঘরবন্দি।
তো মার্চেন্ট সাহেবেরা এখন ঘরের পার্টনার হয়ে গেছে কাজের। <laughs> মার্চেন্ট সাহেবদের এখন আর কোনো কাজ নেই, এখন আমাদেরকে সহযোগিতা করতে বাধ্য হয়ে যাচ্ছে, কারণ আমরা একা একা করতে গেলে তো আমরা এই অসুস্থ হয়ে যাব। সেই হিসেবে হেল্প করতেছে আর নবী সুন্নতটাও পালন হচ্ছে, ওনাদেরও সওয়াব হচ্ছে, অসুবিধা তো নেই। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, সরি। তো আসলে রমজানে বড় বড় যে কাজগুলো ক্লিন করা সেগুলো যদি না থাকে তাহলে আমাদেরও টেনশন লাগবে না, আর একটুখানি হলেও ইবাদত করার দিকে মনোযোগী হতে পারবো। তো আল্লাহ পাক সবাইকে, আমাদের সবাইকে ইবাদত করার তৌফিক দান করুন, রমজানটাকে সুন্দরভাবে পালন করার তৌফিক দান করুক, এই কামনাই করি। আল্লাহ পাক সবাইকে হায়াতে তাইয়্যিবা দান করুন, মাফ করুন। তো আসলে এখন উনি যেভাবে রেখেছে এভাবেই রেখে দিয়েছি, আমি তো সুন্দর করে আরও সুন্দর করে গুছিয়ে রাখতাম। তো আরেক কথা হচ্ছে আজকে সবাই বাসায় রোজা, বৃহস্পতিবারের রোজা আর কি। তো সেই কারণে এখন তাড়াহুড়ো করতেছি, কারণ আসরের নামাজের আজান দিয়ে দিয়েছে, নামাজ পড়বো সবাই, এই কারণে তো তাড়াহুড়ো করে সব মুছে ক্লিন করে নিচ্ছি। ওরা সবাই অজু করে নিচ্ছে। তা আমি উপরের যে ইয়েটা ফ্রন্ট পার্টটা, উপরের পাল্লাটা, দরজাগুলো ভালো করে মুছে নিচ্ছি। তো আসলে ভিতরে বেশি একটা ময়লা নেই, আর সাইড টাইড একটু ভালো করে মুছে নিলেই ভালো। সাইডে টাইডে একটু ময়লা হয়ে থাকে, কারণ হাত দিয়ে দড়া টরা লাগে সেই কারণে। তো আর বেশি একটা সময় লাগেনি, কারণ আমার ভিতরের দিকে বেশি একটা মোছার ঝামেলা ছিল না, সামান্য একটু ভালো করে ঘষে মাজাতে অল্প সময় হয়ে গিয়েছে, কিন্তু সব জিনিসগুলো একটু চেক করে গুছিয়ে রাখতে একটু সময় লেগেছে। তো এই দরজার এই যে ফাঁকগুলো, এগুলোতে অনেকেরও অনেক ময়লা থাকে, এগুলো একটু খেয়াল করবেন। তো আমার দেখেন বেশি ময়লা নেই, এই কারণে আমি তারপরে চেষ্টা করছি মুছে নিতে। তো এখন নিচের মাঝখানের ডয়ারটাও গুছিয়ে দিয়েছে, শাকসবজি যাই আছে এগুলো এখন ঢুকিয়ে রাখছি। এটা হলো নর্মাল ফ্রিজের, আর ডিপ ফ্রিজটা আমি গুছিয়ে সব কিছু ঠিক করে নিয়েছি। তো আসলে সব কিছু আর দেখানো হয় নাই, চেষ্টা করবেন এইভাবে একটু ক্লিন করে ফ্রিজটাও পরিষ্কার করে রেখে দিতে। আর একটু খালি করে ফেললে রমজানে একটু জিনিসপত্র রাখতে সুবিধা হবে। আর এখনই যদি আমরা জিনিসপত্র দিয়ে একদম ফুরিয়ে ফেলি, তখন রমজানে টুকিটাকি খাওয়ার পরে অনেক কিছু থেকে যায়, সেগুলো রাখতে সুবিধা হয়। তো এই যে আমার সব ক্লিন করা শেষ, আমি একটু দেখিয়ে দিচ্ছি। খুবই হযবরল ছিল, আর এখন খুবই সুন্দর করে আমি সাজিয়ে নিয়েছি। আর হালকা পাতলা করে ফেলেছি, যেগুলো দরকার নেই সেগুলো ফেলে দিয়েছি, যেগুলো মনে হচ্ছে যে এখন আর খাওয়া যাবে না। তো আমি প্রথমে নর্মাল দিয়ে শুরু করছি। এখানে সব সসগুলো বিরিয়ানির জন্য, যে এটা হলো ম্যাগি সিজলিং সস, গোলাপ জল, এটা হলো, এটা ABC soya সসই, ড্রাগস যে ডার্ক সয়া সস সেটা, ওয়েস্টার সস, কাসুন্দি, এটা হলো কেওড়া জল। এগুলো ছোটোখাটোগুলো নিচে ডয়ারে রাখি। আর এগুলো তো মধু, এটা হলো <laughs> পেরেস্তা, আর সসগুলো এখানে রেখেছি, জুসটাও এখানে। আর পানির বোতল রাখতে হবে, সেই জন্য আমি উপরে খালি রেখেছি সামনে। হ্যাঁ, এটা হলো রাজমা, এক প্যাকেট আসলে আগে রয়ে গিয়েছে, এগুলো রান্না করতে হবে। এখানে শুকনো আমি পুদিনা পাতা করে রেখেছিলাম সেগুলো। আর হচ্ছে এটা হলো মাস্টার্ড। এখানে আলু বখরা কিছু শেষ হয়ে গিয়েছে আসলে। এখানে একটু আচার, মানে যা যা আছে সব কিছুই <laughs> রেখেছি টুকিটাকি। এখানে কিছু মশলা, আর নিচেরটাতেও একটু আচার আছে। আর এখানে মশলা আর ব্রেড ক্রাম, আর উপরেরটা খালি রেখেছি। এখানে ছোটোখাটো যে জিনিসগুলো বেকিংয়ে লাগে সেগুলোই রেখেছি। আর এটাতে হলো ডিম, দুইটাতেই ডিম, আর নিচেরটাতে খেজুর। খেজুরগুলো অবশ্যই ফ্রিজে রেখে দিবেন, না হয় পোকা ধরে সবাই। আর ওখানে মশলা, এখানে কিছু মরিচ পেস্ট করে রেখেছি, আচার করব সেই কারণে। এছাড়া ছোটো ডয়ারগুলোতে টুকিটাকি জিনিস রাখি, ওটাতে বাটার, এটাতে হলো ওষুধপত্র রেখে দিই। এটাতে হলো ডিম।
এটাতেও ডিম, এটাতে অনেকগুলো হাঁসের ডিম নিচ্ছে আর উপরে মুরগির ডিম। তো আমি একটু খুলে দেখানোর চেষ্টা করতেছি যে, তো ডাকনা দিয়ে এভাবে রেখে দিই। আর এগুলো সবসময় ফ্রিজে থাকে জোড়া দুই ভাই। আর এটা তো হচ্ছে মাসকলাইয়ের ডালকে আমি পাউডার করে এভাবে রেখেছি। অনেক আপুরা বলেছেন কীভাবে ডাল পাউডার করেছেন। আমি 3-4 কেজি শুকনো কিনে <clears throat> সেগুলোকে মেশিনে চুরিয়ে এনেছি আর কি বাজার থেকে। তো ফ্রিজে রেখে দিয়েছি, অনেক বছরই খাওয়া যাবে, প্রায় 2 বছর হয়ে গিয়েছে। আর এখানে তো দুইটাতে সবজি। তো এই তো মোটামুটি হালকা পাতলা হয়ে গিয়েছে, ক্লিন হয়েছে, দেখতেও ভালো লাগতেছে। আমার কাছে কাজের যে একটা চাপ ছিল মাথায়, এটা করব করব, সেটাও মানে খালি হয়েছে মাথা থেকে। তো এখানে হচ্ছে সব ওই যে রোল পরোটা বানিয়ে রেখেছিলাম সেগুলি, স্প্রিং রোল, এগুলো ওরা আব্বু আসলে কিনে রেখেছে ওদের জন্য, ওরা যেন কষ্ট না পায়, কিছুক্ষণ পর পর খেতে পারে। আসলে আমি তো করেই দিচ্ছি, তারপরেও উনি আবার এগুলো এনে রাখে সব সময়। এটা হলো নার্গেটস, মুনতাসিরের প্রিয়, এই কারণে ওর জন্য এনে রাখা এগুলো। নার্গেটস মুনতাসিরের পছন্দ, আর এই যে সসেসগুলো হলো বড় দুজনের পছন্দ, তো সেই কারণে ওদের জন্য। আর নিচে এগুলো সব পরোটা। তো আমি তো বানিয়ে খাওয়াই, কিন্তু মাঝে মধ্যে যদি টান পড়ে তখন যেন মানে অসুবিধা না হয়, মাঝে মধ্যে যদি আমি কোনো কারণে না পারি ওরা যেন করে খেতে পারে, এই কারণে ইমার্জেন্সির জন্য রাখা। আর এখানে হলো সব সর দুধের এই বক্সটাতে যেটা আমি নামিয়েছি, এটাতে আমি ঘি তারপরে মাখন বানাবো, সেই কারণে এটাতে মরিচ, এখানে হলো টমেটো <laughs> পেস্ট করে রেখেছি, নারিকেল, এই তো মিক্স সবজি বক্সগুলোতে এক একটাতে এক একটা। আর হচ্ছে এই এখানেও এক একটাতে পিছনে দেখতে পাচ্ছেন গাজর 2 বক্সে কুচি করা, মশলা, এখানে হলো আদা রসুন পেস্ট, এটা হলো আমাদের ইয়ে রাখার, বরফ রাখার। আর এটার পেছনে হচ্ছে ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম আস্ত রেখে দিয়েছি, এভাবে রাখলে ভালো। আর এটাতে সব সবজিগুলো আসলে খাওয়ার পরে একটু একটু সবগুলোই আছে অল্প অল্প, সেই কারণে সবগুলো ডয়ারে রেখেছি, কমে গিয়েছে আসলে। এখন ইদানিং তো ফ্রিজ থেকে নিয়ে নিয়ে খাই এই কারণে। আর এখানে ধনিয়া পাতা, গাজর, কলা, তারপরে কিছু শিমের বিচি, ছোলা শিমের বিচি, তারপরে আস্ত শিমের বিচি, এগুলো অনেকগুলো আছে ক্যাপসিকাম সহ। এখানে হচ্ছে পেঁয়াজের পাতা 2 প্যাকেটে আর টমেটো 1 প্যাকেটে। আর এটা হলো বাইরের যে দরজাটা, সেটাতে আমি কিছু জিনিস রেখেছি, এই যে পুরোটাতে এরকম গুছিয়ে রেখেছি আর কি।
এখানে হলো জয়ফল জয়ত্রী, এটাতেও আসলে একটু একটু <laughs> এগুলো গুছাবো। তো আর বাদাম, ব্রেড কামও এভাবে ফ্রিজে রেখে দিতে পারেন। এগুলো চকলেট বিন, এটা রাঁধুনি, আর কিছু মশলাপাতি আছে সেগুলো ফ্রিজে, ডিপ ফ্রিজে। আর এখানে তাল এক বোতল, এগুলো হলো বিভিন্ন সময় আনা <laughs> প্যাকেটগুলো। তো এইভাবে রেখে দিলে অনেক দিন পর্যন্ত নষ্ট হয় না। তো এটা বন্ধ করে দিই আর নামাজ পড়বো এখন, আসরের নামাজ সবাই, এই জন্য তাড়াহুড়ো করতেছি। আর মাশাআল্লাহ আমার এই ফ্রিজটা অনেক দিন সার্ভিস দিচ্ছে, এখনও পর্যন্ত কিছুই হয়নি আলহামদুলিল্লাহ। তো নামাজ পড়ে চলে এসেছি রান্নাঘরে, কারণ পার্টনারে যেহেতু এত কষ্ট করেছেন, আমার সাথে কাজ করেছেন, তো একটু তো ইফতার সুন্দর করে করে দিতে হয়। তো এখন আমি বেশি কিছু করব না আসলে, আজকে যেহেতু দেরিও হয়ে গেছে আর আমিও ক্লান্ত হয়ে গেছি, আজকে ঘর মোছামাছি করছি, অনেক কাজ করছি আসলে আজকে সারাদিন, তো সেই কারণে আর ইচ্ছে করছে না। তো বেগুনি বানাবো, বুটবাজি করব, আর ওদের জন্য সসেস সহ যেগুলো ফ্রিজে আছে সেগুলো ভেজে দিব। আর খিচুড়ি রান্না করেছি, মুরগির গোস্ত দিয়ে খাবে। তো আমি একটু একটু করে যে বেসন সেটা করে নিচ্ছি। আর টেবিলে মুনতাসির, আসলে টেবিল মোছা হয়নি, সব যে টেবিলের উপরে রেখেছি মুনতাসির প্লেট দিয়ে দিয়েছে, একজনে এক একটা কাজ করে নিচ্ছে। তো ওদেরকে কি কি কাজ ভাগ করে দিয়েছি আর আমরা কি প্ল্যান করেছি এই বন্ধের ভিতরে, সেটা কালকে বা পরশুর ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। আপনারাও আপনাদের সন্তানদেরকে এভাবে করতে পারেন, মানে আমি একটু পরামর্শ হয়তো দিব আর কি, দেখলে হয়তো আপনাদেরও আইডিয়া হবে। তো মুনতাসির এখন ওর পানির বোতল ফুরানো দায়িত্ব, তো সে ওটা করতেছে। আমি যে বেগুনির জন্য বেসন গুলেছিলাম সেটাতে একদমই পারফেক্ট হয়েছে, কোনো কিছুই আর লাগবে না, খুবই মজা হয়েছে। এভাবে মানে সব কিছু দিয়ে রেখেছি। তো তাড়াহুড়ো করে আসলে একটু কতক্ষণ আধা ঘন্টা যদি বেসনটা গুলে রাখি তাহলে আর একটু ফুলবে। তো এই দিক দিয়ে বুটবাজিটাও করে নিচ্ছি, একটু চিলি ফ্লেক্স দিচ্ছি। বুটবাজিতে একটু চিলি ফ্লেক্সটা দিলে ভালো লাগে, মানে মরিচের ঘ্রাণ লাগে। আর আমি আসলে আলুও দিই না এখানে আজকে, মানে কুটেও দিই না, আস্ত দিই না, এই কারণে একটু যেন গ্রেভি আসে, এই কারণে একটু বেসন যে গোলাটা সেটার আমি 2 টেবিল চামচ দিয়ে দিয়েছি। এটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলে একদম ঘনত্ব তৈরি হয়, খেতে ভালো লাগে তখন। আমার মোটামুটি সব শেষ, এখন আমি চলে যাব টেবিলে, আর সময় হয়ে গিয়েছে।
তো সবাই অনেক ভালো থাকবেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে স্মরণ করিয়ে দিয়েছি আসলে এইভাবে কাজগুলো এগিয়ে রাখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।